সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা সঠিক নিয়মে কিভাবে লসাগুর অঙ্ক করতে হয় সেই নিয়মটি শিখব। তো আজকের ভিডিওতে মাত্র একটা মাত্র অঙ্ক সমাধান করব আমরা। আশা করি যদি আপনারা মনোযোগ দিয়ে ওই অঙ্কটি ভালোভাবে দেখেন কিভাবে সমাধান করলাম, যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে অবশ্যই অবশ্যই এই একটা অঙ্কই হবে লসাগু শেখার জন্য যথেষ্ট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে এই লসাগুর অঙ্ক নিয়ে, অবশ্যই অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো দেখেন এই যে যে আমরা অঙ্কটা নিয়েছি, দেখেন যদিও এখানে দুইটা অঙ্ক আছে, তো এই অঙ্কটা আমরা ভালোভাবে মনোযোগ দিয়ে শেখার চেষ্টা করব। তো যদি আপনারা এই অঙ্কটা মনোযোগ দিয়ে দেখেন বা বোঝার চেষ্টা করেন তাহলে আশা করি এই একটা মাত্র অঙ্ক দিয়েই কিন্তু আপনারা লসাগুর অঙ্ক শিখে ফেলতে পারবেন। তো ঠিক আছে, চলুন এই অঙ্কটা আমরা সমাধান করি। তো পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন আসলে কিভাবে এই অঙ্কটা সমাধান করতে হয় বা লসাগুর অঙ্ক সঠিক নিয়মে কীভাবে করতে হয় সেই নিয়মটা একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করেন। তো এই জন্য আমরা কি করব, প্রথমে এই অঙ্কটা সমাধানের জন্য আমরা প্রথমে নিচে একটা দাগ দিব, এরপর এভাবে একটা দাগ দিব। এখন যে কাজটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে এখানে আমাদের এমন একটা সংখ্যা লিখতে হবে বা নিতে হবে যাতে করে আমরা পনেরো, আঠারো বা তিরিশকে ভাগ করতে পারি, মানে এই তিনটা সংখ্যাকে ভাগ করতে পারি। তো এখানে আমাদের এমন একটা সংখ্যা নিতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমি কতগুলো সংখ্যা লিখে রেখেছি, দেখেন দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো। তো এই সংখ্যাগুলোই কিন্তু এখানে নিতে হবে। তো সবচাইতে ভালো হয় ছোট সংখ্যা নেওয়া, কারণ ছোট সংখ্যা দিয়ে অঙ্ক শুরু করলে কিন্তু খুব সহজেই অঙ্ক সমাধান করা যায়। তো যাই হোক, তো এখানে আমাদের এমন একটা সংখ্যা নিতে হবে যাতে করে আমরা কম পক্ষে দুইটি সংখ্যাকে ভাগ করতে পারি, অথবা যদি মানে তিনটি সংখ্যাকে যদি ভাগ করা যায়, মানে এখানে আমরা যেই সংখ্যাটা নিব সেই সংখ্যা দিয়ে যদি তিনটি সংখ্যাকেই ভাগ করা যায় তাহলে তো খুব ভালো, কোনো সমস্যা নেই। তবে কমপক্ষে যাতে আমরা দুইটি সংখ্যাকে ভাগ করতে পারি, হতে পারে এই দুইটি সংখ্যা অথবা এই দুইটি সংখ্যা, মানে এখানে আমরা যেই সংখ্যাই নিব কমপক্ষে দুইটি সংখ্যাকে আমাদের অবশ্যই অবশ্যই ভাগ যাতে যায় সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তো ঠিক আছে, আমরা এই এখানে তিন নেই, দেখেন এখানে আমরা তিন নিলাম। তিন নিলাম এই কারণে, কারণ দেখেন এই তিন দিয়ে কিন্তু আমি চাইলে পনেরোকেও ভাগ করতে পারবো, আবার আঠারোকেও করতে পারবো, আবার তিরিশকেও কিন্তু করতে পারবো, এই কারণে আমরা তিন নিলাম। তো ঠিক আছে, আমরা এখন ভাগটা করে ফেলি। তো তিন দিয়ে পনেরোকে ভাগ করলে হবে হচ্ছে পাঁচ, মানে তিন পনেরোর ভিতরে পাঁচবার যায়, মানে তিন পাঁচ হচ্ছে পনেরো। এখন এই কমাটা দিয়ে দিব। তো তিন দিয়ে আঠারোকে ভাগ করলে হয় ছয়, মানে তিন ছয় হচ্ছে আঠারো, মানে তিন দিয়ে আঠারোকে ভাগ করলে ছয় হয়। তো এখন এই কমাটা দিয়ে দিই। তিন দিয়ে তিরিশকে ভাগ করলে হয় দশ, মানে তিন দশকে হচ্ছে তিরিশ।
তো এখন আমরা এখানে এমন একটি সংখ্যা লিখি যাতে এই তিনটি সংখ্যার ভেতরে কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ করা যায়। তো যদি আমরা এখানে দুই নেই তাহলে দেখেন এই ছয়কে ভাগ করতে পারবো, আবার এই দশকেও কিন্তু ভাগ করতে পারবো। তো দুইটি সংখ্যাকে যেহেতু আমাদের ভাগ করা যাচ্ছে তাই আমরা এখানে দুই নিতে পারি। তো চাইলে কিন্তু আমরা এখানে অন্য কোনো সংখ্যাও কিন্তু নিতে পারতাম। যদি এখানে আমরা তিন নিতাম তাহলে কিন্তু অঙ্কটা হতো না, কারণ যদি এখানে তিন নেই তাহলে শুধুমাত্র ছয়কে ভাগ করতে পারবো, এই পাঁচ আর দশকে কিন্তু করতে পারবো না। তো যদি এখানে আমরা পাঁচ নিতাম তাহলে কি হতো, দেখেন যদি এখানে আমরা পাঁচ নিতাম তাহলে এই পাঁচকে ভাগ করা যেত, আবার এই দশকেও কিন্তু করা যেত। তার মানে পাঁচ নিলে কোনো সমস্যা নেই, পাঁচ নিলেও হবে। তো যাই হোক, যেহেতু আমরা এখানে দুই নিয়েছি তো আমরা দুই দিয়েই করি। তো এখানে আর একটা বিষয় আমাদের ভালোভাবে মনে রাখতে হবে, সেটা হচ্ছে এখানে আমাদের যেই সংখ্যা থাকবে সেই সংখ্যা দিয়ে মানে আমরা যে সংখ্যাটাকে ভাগ করব, মানে এটাকে ভাগ করি বা এটাকে বা এটাকে, যেটাকেই আমরা ভাগ করি সেটা যদি ভাগ না যায়, মানে এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দিয়ে যদি আমরা এই ধরেন এখানে পাঁচকে আমরা ভাগ করব, তো দুই দিয়ে তো পাঁচকে ভাগ করা যাচ্ছে না, তাহলে এখন আমরা কি করব? যেহেতু দুই দিয়ে পাঁচকে ভাগ করা যাচ্ছে না তাই আমরা পাঁচের পাঁচই লিখব। মানে এখানে যেই সংখ্যা থাকবে সেই সংখ্যা দিয়ে যেই সংখ্যাকে আমরা ভাগ করব, মানে এই পাঁচকে তো আমরা ভাগ করতেছি, যদি পাঁচকে ভাগ না যায় তাহলে অবশ্যই সেই সংখ্যাটাই হবে। তো এখন এই কমাটা দিয়ে দিই। তো দেখেন এখন আমরা দুই দিয়ে কি করব, ছয়কে ভাগ করব। তো দুই দিয়ে তো ছয়কে ভাগ করা যায়, তো দুই দিয়ে ছয়কে ভাগ করলে হয় তিন। তো এখন আমরা এই কমাটা দিয়ে দিব। এখন দুই দিয়ে দশকে ভাগ করব। তো দুই দিয়ে যদি দশকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে পাঁচ। তো এখন এই পাঁচ আর পাঁচকে কিন্তু ভাগ করা যায়, তাই আমরা আরেকবার অঙ্কটা করব। তো এখানে আমরা এখন কত লিখব, যদি আমরা এখানে দুই নেই তাহলে কিন্তু পাঁচকেও করতে পারবো না ভাগ, আবার তিনকেও করতে পারবো না, আবার পাঁচকেও করতে পারবো না। আর যদি এখানে আমরা তিন নেই তাহলে শুধুমাত্র এই তিনকে ভাগ করতে পারবো, এই দুইটা সংখ্যাকে করতে পারবো না। তাই এখন আমরা এখানে পাঁচ নিব। দেখেন এখানে পাঁচ নেওয়ার কারণে কিন্তু আমরা এই পাঁচকেও ভাগ করতে পারবো, আবার এই পাঁচকেও কিন্তু ভাগ করতে পারবো, মানে দুইটি সংখ্যাকে কিন্তু আমরা ভাগ করতে পারতেছি, এই কারণে আমরা এখানে পাঁচ নিলাম। তো ঠিক আছে, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে হয় এক। এখন এই কমাটা দিয়ে দিই। তো পাঁচ দিয়ে কিন্তু তিনকে ভাগ করা যাচ্ছে না, কারণ পাঁচ দিয়ে যেহেতু তিনকে ভাগ করা যাচ্ছে না তাই এই তিনের তিনই লিখব। এখন এই কমাটা দিয়ে দিব। পাঁচ দিয়ে এই পাঁচকে ভাগ করলে হয় এক। তো এখন কিন্তু আর কোনো সংখ্যা যাবে না, মানে এখানে আমাদের যেই সংখ্যাই নিব আমরা দুইটি সংখ্যাকে কিন্তু ভাগ করতে পারবো না, কারণ এখানে আছে এক, এখানে তিন, আবার এখানে আছে এক, তার মানে দুইটি সংখ্যা ভাগ করা যাচ্ছে না। তার মানে আমাদের অঙ্ক কিন্তু এখানেই শেষ। তাই আমরা লিখতে পারি এই পনেরো, আঠারো, তিরিশ এই তিনটা সংখ্যা লসাগু হচ্ছে। তো দেখেন এই এখান থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো সংখ্যা আছে, মানে এখান থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সবগুলো যদি আমরা গুণ করে দেই, আর যে গুণফলটা বের হবে সেটাই হবে এই সংখ্যাগুলোর লসাগু। তো ঠিক আছে, আমরা গুণটা করে দিই। প্রথমে আমরা তিন লিখব, গুণ, এখন আমরা এই দুইটা লিখি, গুণ চিহ্ন দিই। এখন লিখব হচ্ছে এই পাঁচ লিখলাম, এখন গুণ চিহ্নটা দিয়ে দিই। এখন এই তিন লিখব। তো দেখেন এখানে কিন্তু এই এক আর এই এক, এই দুইটা এক কিন্তু আমি লিখি নাই, কারণ এই একের কোনো কিন্তু মূল্য নেই। যদি আমরা এক লিখতাম তাও অঙ্ক হতো, আর এক না লিখলেও কিন্তু অঙ্ক হবে। কারণ যদি এই একটা যদি আমরা এখানে গুণ আকারে দেই, তারপর যদি আমরা গুণ করি, তাহলে কিন্তু এই গুণ ফলে কোনো পরিবর্তন কিন্তু হবে না, কারণ এক দিয়ে যেই সংখ্যাকে আমরা গুণ দিব সেই সংখ্যাই কিন্তু হবে। এই কারণে আমরা এক লিখলাম না। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন আমরা এই সংখ্যাগুলো গুণ করে দেই, তাহলে কিন্তু লসাগু হয়ে যাবে। তো গুণটা আমরা করি, তাহলে এই তিন দিয়ে পাঁচকে যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে তিন পাঁচা পনেরো, আর দুইটা পনেরোতে হচ্ছে তিরিশ, আর তিনটা তিরিশে হচ্ছে নব্বই। তো আমরা নব্বই লিখব। মানে এই সংখ্যাগুলো যদি আমরা গুণ করি তাহলে গুণফল পাবো হচ্ছে নব্বই, আর এই যে যে নব্বই, এই নব্বই হচ্ছে এই সংখ্যাগুলোর লসাগু। আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন বন্ধুরা, এই অঙ্কটা আমরা একটু সমাধান করি, কারণ এই অঙ্কটা কিন্তু একটু ভিন্ন নিয়মে করব। মানে ভিন্ন নিয়ম মানে কি, অঙ্কটা সেম একই নিয়মে করব, তবে একটু অন্যরকম। তো দেখেন একটু মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন। দেখেন এখানে আমরা নিব হচ্ছে, দেখেন এখানে কিন্তু আমরা তিন নিয়েছিলাম, তো এবার আমরা নিব হচ্ছে দুই, কারণ আমি দেখাতে চাচ্ছি এখানে তিন নিয়েছি, এর উত্তর হয়েছে কত, নব্বই। তবে এখানে যদি আমি দুই নেই তাহলে এই অঙ্কের উত্তর কি নব্বই হয় কিনা সেটা আমরা আসলে চেক করব। মানে অনেকে কিন্তু মনে করে এখানে আমরা অন্য কোনো সংখ্যা নিলে এই অঙ্ক হবে না, আসলে বিষয়টা কিন্তু এমন না। মোট কথা এখানে আপনি যেই সংখ্যাই নেন কোনো সমস্যা নেই, কমপক্ষে দুইটি সংখ্যা যাতে ভাগ যায়। মানে এখানে আপনি যেই সংখ্যাই নেবেন কমপক্ষে দুইটা সংখ্যা ভাগ যদি করা যায় তাহলে অঙ্ক ভুল হবে না। আর যদি তিনটা সংখ্যা ভাগ করা যায় তাহলে তো ভালোই, কোনো সমস্যা নেই। তো যাই হোক অঙ্কটা করি তাহলে বুঝতে পারবেন। তো দেখেন এখানে আছে দুই, তো দুই দিয়ে আমরা প্রথমে কি করব, পনেরোকে ভাগ করব। তো দুই দিয়ে কিন্তু পনেরোকে এখন ভাগ করতে আমরা পারছি না, কারণ পনেরো হচ্ছে বেজোড়া সংখ্যা। কারণ দুই দিয়ে পনেরোকে ভাগ করলে কিন্তু দশমিক আসবে, মানে সাড়ে সাত আসবে। তো সাড়ে সাত তো আমরা এখানে লিখতে পারবো না, কারণ লসাগুর অঙ্কে দশমিকটা আসে না। তো যাই হোক আমরা কিন্তু শিখেছি এখানে যেই সংখ্যা থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা যেই সংখ্যাটাকে ভাগ করব, মানে পনেরোকে ভাগ করতেছি, এই পনেরোকে যেহেতু ভাগ করা যাচ্ছে না তাই পনেরোর পনেরোই আমাদের লিখতে হবে। তো আমরা পনেরো লিখি, এখন এই কমাটা দিয়ে দিই। তো দুই দিয়ে আঠারোকে কিন্তু ভাগ করা যায়, তো দুই দিয়ে যদি আঠারোকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে নয়, কারণ দুই আঠারোর ভিতরে নয় বার যায়। এখন এই কমাটা দিয়ে দিব। দুই দিয়ে এখন তিরিশকে ভাগ করব, তো দুই দিয়ে তিরিশকে ভাগ করলে হয় পনেরো, কারণ এই পনেরো দুগুণে হচ্ছে তিরিশ, মানে দুই দিয়ে তিরিশকে ভাগ করলে পনেরো হয়। তো এখন আমরা এখানে কিন্তু এখন আমরা কোন সংখ্যাটা লিখব দেখেন, যদি আমরা এখানে দুই নেই, মানে যদি এখানে দুই নেই তাহলে কিন্তু পনেরোকে ভাগ করতে পারবো না, নয়কেও করতে পারবো না, আবার পনেরোকেও করতে পারবো না, মানে কোনো সংখ্যাকেই ভাগ করতে পারবো না যদি এখানে আমি দুই নেই। আর যদি এখানে আমি তিন নেই তাহলে পনেরোকেও করতে পারবো, তিন এই নয়কেও করতে পারবো, আবার এই পনেরোকেও করতে পারবো। তো আমরা এখানে তিন নিতে পারি, তো তিনটা আমরা নিলাম। তো তিন দিয়ে পনেরোকে যদি আমরা ভাগ করি তাহলে পাবো পাঁচ। এখন এই কমাটা দিয়ে দিই। তো তিন দিয়ে এখন নয়কে ভাগ করব। তো তিন দিয়ে নয়কে ভাগ করলে হয় তিন তিরিখে নয়, তো তিন লিখলাম, এখন কমাটা দিয়ে দিলাম। তো এখন এই তিন দিয়ে পনেরোকে ভাগ করলে হয় পাঁচ। তো দেখেন এখানে পাঁচ আছে, আবার এখানেও পাঁচ আছে, তার মানে আমাদের আরও একবার ভাগ করতে পারবো। তো আমরা এখানে কত লিখব? যদি এখানে আমরা দুই নেই তাহলে পাঁচকেও ভাগ করতে পারবো না, তিনকেও করতে পারবো না, আবার এই পাঁচকেও কিন্তু করতে পারবো না। আর যদি এখানে তিন নেই তাহলে শুধুমাত্র তিনকে ভাগ করতে পারবো, এই পাঁচ আর এই পাঁচকে করতে পারবো না। তাই আমরা এখানে কত লিখব? আমরা নিব হচ্ছে পাঁচ, মানে পাঁচ নিলাম। তো এই পাঁচ নেওয়ার কারণে এই পাঁচকেও ভাগ করতে পারবো, আবার এই পাঁচকেও ভাগ করতে পারবো। তো পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে হয় এক, কমা লিখব। এখন এই পাঁচ দিয়ে যেহেতু এই তিনকে ভাগ করা যাচ্ছে না, তাই এই তিনের তিনই লিখতে হবে। মোট কথা যেটা ভাগ যাবে না সেটা কিন্তু হুবহু লিখতে হবে, এটা মনে রাখবেন। তো এখন এই কমাটা দিয়ে দিই। এখন পাঁচ দিয়ে এই পাঁচকে ভাগ করলে হয় এক। এখানে যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে দেখবেন এখানে কিন্তু আমাদের যে তিনটি সংখ্যা আছে এই তিনটি সংখ্যাকে কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, তার মানে অঙ্ক কিন্তু আমাদের এখানেই শেষ। তো আমরা যদি এই যে এখান থেকে এই পর্যন্ত সবগুলো সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে কিন্তু গুণফল এই নব্বই হবে। কারণ এখানে একটু লক্ষ্য করেন, এখানে আছে একটা দুই, আবার এখানেও কিন্তু আমাদের দুই আছে একটা, আবার এখানে আছে দেখেন তিন একটা, আবার এখানে আছে তিন একটা, দুইটা তিন। তো আমাদের কিন্তু এই যে একটা তিন আর এই যে একটা তিন কিন্তু আছে। আবার দেখেন এখানে একটা পাঁচ আছে, তার মানে এখানেও আমাদের পাঁচ আছে। মোট কথা এই সংখ্যাগুলো কিন্তু আর এই সংখ্যাগুলো কিন্তু সেম, তার মানে এই সংখ্যাগুলো যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমাদের গুণফল এই নব্বই হচ্ছে। তো আশা করি অঙ্কটি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এখন কিন্তু আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। আজকের কুইজ পাঁচ দশ বিশ এই সংখ্যাগুলো লসাগু কত হবে? তো দেখেন এখানে কিন্তু চারটি অপশনও দেওয়া আছে, কতে আছে দশ, খতে বিশ, গতে তিরিশ আর ঘতে আছে ষাট। তো আশা করি আপনারা অবশ্যই অবশ্যই এই সংখ্যাগুলো লসাগু কত হবে তা আপনারা এখন পারবেন। তো ঠিক আছে, দশ সেকেন্ডের মধ্যে আপনারা কমেন্ট করে জানিয়ে দিন আসলে এই সংখ্যাগুলো লসাগু কত হবে। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।